হ্যালো এভরিওয়ান, এরকম হালকা পাতলা মাছের ঝোল বানাতে গেলে তোমাদেরকে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। তো আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি আর এখানে কড়াইতে তেল দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মশলার পেস্টটা। তারপরে এখানে একটু ভাজবো, তারপরে দিয়ে দিব এখানে লবণ, হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিব এখানে জিরে মশলার গুঁড়ো। তারপরে একটু হালকা করে ভাজবো, কারণ মশলাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা এদিকে লক্ষ্য রাখবে যে মশলার যদি গন্ধটা থেকে যায় তাহলে কিন্তু একটু সুস্বাদু লাগবে না। আর মশলাটা যখন ভাজা হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব গরম জল হালকা করে। তো তোমরাও কিন্তু গরম জলই ব্যবহার করো বন্ধুরা। তারপরে জলটা যখন ফুটে যাবে তারপরে এখানে দিয়ে দিব আমি মাছগুলো। তারপরে 5 থেকে 10 মিনিট অবধি আমি রাখবো যাতে জলের সাথে মাছটা ফুটে যায়। তারপরে আমি নামিয়ে নেব। তো আমার এই ভিডিওটা তোমাদেরকে কীরকম লাগলো বন্ধুরা, আমি কিন্তু শর্টকাটে ভিডিওটা বানিয়েছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আবার নিয়ে আসবো তোমাদের জন্য এরকমই একটা ভিডিও। এরকম ধোয়া ওঠা মাছের ঝোল আর ভাত হলে আর কিছু লাগে না, তাই না বন্ধুরা? তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে।